পুরো পৃথিবী পরিচালিত হয় মার্কিনীদের ইশারায়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে মার্কিনীদের সামরিক ঘাঁটি রয়েছে। মার্কিনীরা যদি চায় যে এই দেশের এই সরকার তাদের পছন্দ নয়, সেক্ষেত্রে তারা সেই আরব বসন্ত, সেই রঙিন বিপ্লব, সেই কালার রেভলিউশনের মাধ্যমে সরকার পরিবর্তন করে। পৃথিবীর বিভিন্ন দেশে মার্কিনীরা তাদের আজ্ঞাবহ দাসকে বসানোর জন্য এরকম বিপ্লব করেছে। উদাহরণ অনেক দেশেই রয়েছে, ইরাক, সিরিয়া, আফগানিস্তান, সবশেষ আমাদের সোনার বাংলাদেশ। একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে সরিয়ে তাকে হত্যা করার মতো ঘৃণ্যতম ষড়যন্ত্র করেছিল মার্কিনীরা। তাদের এদেশীয় দূষর এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটা সম্পৃক্ততা ছিল। পাশাপাশি তুরস্ক ব্রাদারহুড, ব্রাদারহুড নামটা আপনারা অনেকেই জানেন না। ব্রাদারহুডের একটা বিশেষ অবদান ছিল, একটা বিশেষ ভূমিকা ছিল সরকার পতন আন্দোলনে। অনেক ফান্ডিং এসেছে সেখান থেকে, অনেক সরঞ্জাম এসেছে, জঙ্গিরা বিভিন্ন ধরনের অস্ত্র তুরস্ক থেকে সহায়তা পেয়েছিল সেই জুলাই আগস্টে তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে। এগুলা পুরান কথা, পুরান কথা আপনারা সবাই জানেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, তিনি কিন্তু ক্ষমতায় বসার পূর্বেই ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে হুমকি প্রদর্শন করেছিলেন। পাশাপাশি চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে উত্তপ্ত কথা বলেছেন। এরপর বিভিন্ন সময়, বিভিন্ন বার, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে সেভেন সিস্টার্সের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর একাধিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা সেভেন সিস্টার্স কলকাতা দখল করার হুমকি দিয়েছেন, পশ্চিমবঙ্গ দখল করার হুমকি দিয়েছেন। যেহেতু যেহেতু ভারতবর্ষের সাথে বাংলাদেশের একটা বিশাল সীমান্তবর্তী এলাকা রয়েছে, সাড়ে চার হাজার কিলোমিটারের অধিক, সেহেতু ভারতবর্ষ কোনো হুমকিকেই স্বাভাবিকভাবে নেয় নাই এবং নেবে না। এটা বাংলাদেশ যদি ভারতের জায়গায় থাকতো, বাংলাদেশ কোনোভাবে নিত না। এর অনেকেই বলেন নরেন্দ্র মোদি অক্ষম প্রধানমন্ত্রী। তিনি যদি অক্ষম প্রধানমন্ত্রী হতেন তাহলে টানা কেন তিনি প্রধানমন্ত্রিত্ব পেয়ে যাচ্ছেন? কেন ভারতবর্ষের মানুষ তাকে ভোট দিচ্ছে? কেন কংগ্রেসের মতো জনপ্রিয় দলকে প্রত্যাখ্যান করে ভারতবর্ষের মানুষ বিজেপিকে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর বিজেপি সরকারকে নির্বাচিত করছে? কারণ তারা ভারতবর্ষের রাজনীতিতে বিশ্বাস করে। তারা তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি ইন্ডিয়া ফার্স্ট। তাদের প্রথম বাক্য হচ্ছে ইন্ডিয়া ফার্স্ট, অর্থাৎ ইন্ডিয়া তারপর অন্য কিছু। এই যে সেভেন সিস্টার্স হুমকি, বিভিন্ন হুমকি ধামকি, জাতীয় পতাকা, মানচিত্র একাধিকভাবে ভারতবর্ষকে উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে। ভারতবর্ষ কিন্তু কোনো জবাব দেয় নাই। তারা কৌশলগত বাণিজ্যিক কিছু বিষয় নিষেধাজ্ঞা দিয়েছে, সুবিধা বন্ধ করে দিয়েছে। এই পর্যন্ত ভারতবর্ষ সীমাবদ্ধ ছিল। কিন্তু ভারতবর্ষকে যেভাবে সিংহের লেজের মতো করে, যেমন পিঁপড়া সিংহের লেজে টানাটানি করে, তেমনটাই করেছে বাংলাদেশ। আজ অবধি ভারতবর্ষ কোনো কথা বলে নাই। কথা কেন বলে নাই তার নিশ্চয়ই কোনো ব্যাখ্যা রয়েছে, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন রপ্তানি এবং আমদানির ক্ষেত্রে। অর্থাৎ ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ করে দেওয়ার জন্য যা করা দরকার তিনি সেটা শুল্ক আরোপের মধ্য দিয়ে করে দিয়েছেন, কারণ তারা পৃথিবীর স্বঘোষিত সম্রাট। এর একটা মাত্র কারণ হচ্ছে ভারতবর্ষ রাশিয়া থেকে তেল আমদানি করে এবং সেই আমদানিকৃত তেল তারা শোধনাগারে শোধন করে সেটা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে অতি মুনাফায় বিক্রি করে। এটা ভারতের একটা বিজনেস পলিসি, এটা ভারত করতেই পারে। এখন মার্কিন প্রেসিডেন্টের কথা হচ্ছে রাশিয়া থেকে তেল আমদানি করা যাবে না, যদি তেল আমদানি করে সেক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক গুনতে হবে এবং সেটা ভারতবর্ষ মাথা পেতে মেনে নিয়েছে। প্রাইম মিনিস্টার মোদির কথা হলো, তুই আমাকে বিভিন্ন কথা বলেছিস, তুই নির্বাচিত হওয়ার পর আমি আহ আমেরিকায় গেলাম, সেখানে উম অভ্যর্থনা দেওয়া হলো তোকে, তারপর সেখানে তুই বললি বাংলাদেশের বিষয়টা ভারত দীর্ঘদিন যাবৎ দেখে আসছে, প্রাইম মিনিস্টার মোদি বিষয়টা দেখবেন। আবার আমি চলে আসার পর বাংলাদেশে মার্কিন সেনা ঢোকালি, বাংলাদেশে ডিপ স্টেটের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আরো বৃহৎ আকারে কর্মযজ্ঞ চালানো শুরু করলো। এক মুখে দু কথা কেন? ডোনাল্ড ট্রাম্প বিগত সময়ে যখন প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তার যে চরিত্র, তার যে বৈশিষ্ট্য ছিল সেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তিনি পুরো ভিন্ন একটা ট্রাম্প হিসেবে আমাদের সামনে ধরা দিয়েছেন, এমনটা কেউ প্রত্যাশা করেনি। তিনি যুদ্ধ বিগ্রহ পছন্দ করতেন না, কিন্তু তিনি ঠিক ইরানের উপর হামলা চালালেন। তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করতে পারছেন না। গতকাল ভারতবর্ষের প্রাইম মিনিস্টার মোদি একটা চমক দেখিয়েছেন। তাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তোবা শুল্ক বিষয়ে কোনো কথা বলার জন্য চার চারবার ব্যক্তিগত নাম্বারে ফোন করেছিল। এই কথাটা সাংবাদিক তরুণ ঘোষ আর দুদিন আগে বলেছিলেন, আমরা তাকে গুজব ঘোষ বলে থাকি, কিন্তু তিনি একজন জার্নালিস্ট, তার কথা যে সব মিথ্যা ব্যাপারটা এরকম না। তিনি অনেক তথ্য পান, বাট অনেক তথ্য মিসফায়ার করে, অনেক তথ্য মিলে না, সেজন্য তাকে আমরা গুজব ঘোষ বলে ডাকি। কিন্তু একজন মানুষ সেধে কখনো মিথ্যা কথা বলে না। তার তো ভিউ তেমন আহামরি না যে তাকে ভিউ ব্যবসা করতে হবে, একটা সময় ছিল তার ভিউ। তো যা হোক, প্রেসিডেন্ট ট্রাম্প প্রাইম মিনিস্টার মোদিকে ফোন দিয়েছিলেন চারবার, মোদিজি ফোন কেটে দিয়েছেন। এবং এটা আমাদের কথা না, এটা প্রকাশ করেছে জার্মানির বিখ্যাত পত্রিকা the ফ্রাঙ্কফুর্টার। সো এখানে তো বাংলাদেশের কোনো পত্রিকাও গুজব রটায়নি, ইন্ডিয়ার কোনো পত্রিকাও গুজব রটায়নি। হ্যাঁ, ইন্ডিয়ার the Times of India সেই ফ্রাঙ্কফুর্টারের রেফারেন্স টেনে তারা একটা নিউজ করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন, নরেন্দ্র মোদী বারবার সেটাকে কেটে দিয়েছেন। আমার কথা হচ্ছে, গতকাল রাতে কি ট্রাম্পের ঘুম হয়েছে নাকি হোয়াইট হাউসে তিনি ছটফট করে বেরিয়েছেন যে আমার বন্ধু প্রাইম মিনিস্টার মোদি আমাকে প্রত্যাখ্যান করলো? অবশ্যই প্রত্যাখ্যান করবে। ভারত কৌশলগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্র, তারা সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় সবকিছু করার চেষ্টা করেছে, তাদের সাথে ব্যালেন্স সম্পর্ক রেখেছে। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর আমরা অনেকেই ভেবেছিলাম, ভারতবর্ষ ভেবেছিল বাণিজ্যিক একটা শক্তিশালী সম্পর্ক সৃষ্টি হবে, নিরাপত্তা সম্পর্ক সৃষ্টি হবে, পাশাপাশি দক্ষিণ এশিয়ায় ভারতের স্বার্থ বিরোধী কোনো কাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাত দিয়ে হবে না। বাট পুরোটাই ভিন্ন। বাংলাদেশে তারা যা করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে যা চালাচ্ছে প্রত্যেকটাই ভারতবর্ষের স্বার্থ বিরোধী। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য ভারতবর্ষ যা করার তাই করবে। এখানে কৌশলগতভাবে চীন বাধ্য ভারতবর্ষের সাথে থাকতে, পাশাপাশি রাশিয়া। সো এই অঞ্চলে মার্কিনীদের দাদাগিরি ভারতবর্ষ, চীন এবং রাশিয়া কেউ মেনে নেবে না। সেই জায়গা থেকে ব্রিক্সের যে ব্যাপারটা এতদিন ধামাচাপা ছিল, পর্দার অন্তরালে ছিল, সেটা হয়তো বা খুব দ্রুত সামনে চলে আসবে। কারণ ব্রিক্স যদি চীন, Russia, Bharat, Brazil, South Africa এই ছটা দেশ, ইরান যদি ব্রিক্স কার্যক্রম শুরু করে, তাদের একটা নতুন কারেন্সি যদি বাজারে নিয়ে আসে, সেক্ষেত্রে এই অঞ্চলের যে বাণিজ্যিক সম্পর্ক বা বাণিজ্যিক লেনদেন প্রত্যেকটাই যদি ব্রিক্সের সেই নতুন কারেন্সি দিয়ে কোনোভাবে সফল করা যায়, ড্যাম শিওর ডলারে ভাটা পড়বে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন কপাল চাপড়াবেন। এবং তিনি সেটা বুঝতে পারছেন যে তার পাশ থেকে তার যে মিত্র পরাশক্তি রাষ্ট্রগুলো ছিল, রাশিয়ার সাথে কৌশলগত সম্পর্ক ভালো ছিল, বাট তাদের মধ্যেকার একটা বা মানে মনোমালিন্য কিংবা একটা আভ্যন্তরীণ যে বিরোধিতা সেটা ছিল, বাট বাহ্যিকভাবে তাদের সম্পর্ক ভালো ছিল প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু এই মুহূর্তে কৌশলগত জায়গা থেকে চীন, ভারত এবং রাশিয়া প্রেসিডেন্ট ট্রাম্পকে পাত্তা দেবে না এবং নরেন্দ্র মোদিজি হয়তোবা সে ধরনের বার্তা চীন এবং রাশিয়ার পক্ষ থেকে পেয়ে গেছেন। সেই জায়গা থেকে তিনি ট্রাম্পকে প্রত্যাখ্যান করেছেন, কারণ ট্রাম্প কথা দিয়ে কথা রাখেনি। ট্রাম্প একটা পাগল প্রায় ব্যক্তি। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি যথেষ্ট অজনপ্রিয় হওয়া শুরু করে দিয়েছেন তার বিভিন্ন অহেতুক বিভিন্ন ধরনের সিদ্ধান্তের কারণে। যাই হোক, গতকাল রাতে আমি নিশ্চিত ডোনাল্ড ট্রাম্পের ঘুম হয়নি এবং প্রেসিডেন্ট ট্রাম্প কল্পনাতেও ভাবেনি যে তার বন্ধু নরেন্দ্র মোদি তার সাথে এমন একটা আচরণ করবেন।
যা হোক, যারা বাংলাদেশের বাঙ্গু জনতা, মোমেন জনতা, তৌহিদি জনতা, তথাকথিত ইসলামিস্ট টেরোরিজম যারা করে থাকেন, আপনারা স্বপ্ন দেখেছিলেন আপনারা সেভেন সিস্টার্স দখল করবেন, আপনারা কলকাতা দখল করবেন, আপনারা দিল্লির মসনদে গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবেন। আপনাদের স্বপ্নে এই একটা তথ্য, এই একটা নিউজ নিশ্চিতভাবে ভাটা দিয়েছে, একদম পানি ঢেলে দিয়েছে। কারণ ভারত কোনো কিছু ভুলে যায় না। নরেন্দ্র মোদিও যদি ভুলে যায়, ভারত কখনো ভুলবে না। তোমরা ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দেবার হুমকি দিয়েছিলে। তোমাদের তথাকথিত নোবেল বিশ্লেষক, নোবেল বিজয়ী, আন্তর্জাতিক সুদখোর ডক্টর ইউনুস ভারতকে হুঁশিয়ারি দিয়েছিল, ভারতকে বার্তা দিয়েছিল, ভারত কখনো এটা ভুলবে না। কারণ ভারত ভুলে না। ভারত সেই ভারত, এই ভারত পৃথিবীর ফোর্থ লার্জেস্ট ইকোনমি, এই ভারত পৃথিবীর ফোর্থ পাওয়ারফুল মিলিটারি তাদের রয়েছে। এই ভারত কিন্তু একাত্তরের সেই ভারত না, এই ভারত ইন্দিরা গান্ধীর ভারত না, এই ভারত নরেন্দ্র মোদীর ভারত। সো কথা বলার আগে সাবধানে, হুঁশিয়ারে। এই সেভেন সিস্টার্সের হুমকির প্রতিদান কতটা নির্মম হতে পারে সেটা খুব শীঘ্রই বাঙ্গু মোমেনরা দেখতে পারবে, জঙ্গিরা দেখতে পারবে। যারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতবর্ষকে উস্কানি দেয়, ভারতবর্ষকে হুমকি দেয়, ভারতবর্ষের আহ সেভেন সিস্টার্স দখল করতে চায়, তাদের কপালে অশেষ দুর্গতি অপেক্ষমান। নিশ্চিতভাবে বলতেছি, অশেষ দুর্গতি অপেক্ষমান। জাস্ট ওয়েট এন্ড সি। ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।